দেখো, আজ আমরা আলোচনা করব এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য রাষ্ট্রবিজ্ঞান সাজেশন। তো রাষ্ট্রবিজ্ঞানে দেখো যে সমস্ত প্রশ্নগুলো বারবার এসেছে সেই এমসিকিউগুলো নিয়ে একদম উত্তর সহ। অবশ্যই রাষ্ট্রবিজ্ঞানে এই প্রশ্নগুলো বারবার আসে এবং কোনো রকম এগুলোর পরিবর্তন হয় না, একদম হুবহু চলে আসে। সেই যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো একদম উত্তর সহ আলোচনা করব। তো ভিডিওটা মনোযোগ সহকারে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের প্রচণ্ড কাজে লাগবে। তো একদম সরাসরি আলোচনা করব অবশ্যই। তো রাষ্ট্রবিজ্ঞানের যে প্রশ্নগুলো বারবার এসেছে সেই প্রশ্নগুলো উত্তর সহ আলোচনা করবো, দেখবে তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। দেখো, দেখি প্রথম যে প্রশ্ন আছে সেই প্রশ্নটা দেখো। প্রথম প্রশ্ন প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আমি অনেকবার তোমাদেরকে পোস্ট করেছি এবং তোমরা সবাই উত্তর দিয়েছ। দেখো, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? ব্যবহার করেছে দেখো বার্নার্ড বারুচ, ট্রুম্যান, চার্চিল আর গোরবাচেভ। তো এই চারটে দেখো অপশান রয়েছে তোমাদের মধ্যে, কোনটা উত্তর অবশ্যই তোমরা বলবে। দেখো এটা দেখো, এর যে রয়েছে ইনি কে? ইনি হচ্ছেন বার্নার্ড বারুচ। তাহলে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেছে কে? বার্নার্ড বারুচ। উত্তরটা অবশ্যই আমরা দেখে নিলাম। তো ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখবো পরের প্রশ্ন এবং উত্তর। দেখো, ওয়ার্স চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? বুঝলে, মানে কার উদ্যোগে এটা গঠিত হয়েছে, কোন দেশ? দেখো মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন না ভারত? তা কার উদ্যোগে এটা হয়েছে? অবশ্যই উত্তরটা আমরা দেখে নেব। দেখো উত্তরটা হচ্ছে কি সোভিয়েত ইউনিয়ন। আর তোমরা কটা উত্তর পারলে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। এরপরের দেখবো প্রশ্ন এবং উত্তর। দেখো, ঠান্ডা লড়াইয়ের অবসান হয়, তাহলে কবে হয়েছে ঠান্ডা লড়াইয়ের অবসান? 1980 সালে, 1995 সালে, 1991 সালে, 1993 সালে। এখানের মধ্যে উত্তর কোনটা অবশ্যই তোমরা লিখবে।
তো তোমরা অবশ্যই পেরে গেছো উত্তর। দেখো উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে 1991 সালে। এর আগে আমি কি করতাম, তোমাদেরকে একটার মধ্যে দুটো স্লাইড থাকতো, মানে দুটো প্রশ্ন থাকতো, উত্তর থাকতো, যেগুলো একটু কী হয়েছে দেখতে অসুবিধা হতো। একবার একটা একটা করে দিয়েছি, যেটা একদম তোমাদেরকে পরিষ্কারভাবে বোঝাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না এইভাবে দিলে। তো এরপর থেকে কিন্তু এইভাবেই আমি ভিডিও তোমাদের করব এবং তোমাদের উত্তর দিতেও সুবিধা হবে। দেখো এখানে অপশানগুলোও রয়েছে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন, তাহলে জোট নিরপেক্ষ আন্দোলনের জনক কি? ইন্দিরা গান্ধী, সুকর্ণ, মার্শাল টিটো, জওহরলাল নেহরু। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেক দিন আমি সকালে তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কোনো কিছু একটা প্রশ্ন পোস্ট করি এবং তোমরা অনেকেই উত্তর দাও। তো অবশ্যই তোমরা উত্তর দেবে, তোমরা যারা পারো, এবং অনেকজন লিখেও দাও উত্তর, তো তোমরা যারা পারবে তোমরা লিখেও দেবে। দেখো উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি জওহরলাল নেহরু। তাহলে জওহরলাল নেহরু কিন্তু এর উত্তর হয়ে গেল। তারপরের প্রশ্ন উত্তর দেখব। দেখো পঞ্চশীল চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? তাহলে পঞ্চশীল চুক্তি ভারত বাংলাদেশ, ভারত চীন, ভারত পাকিস্তান আর পাকিস্তান শ্রীলঙ্কা। উত্তর কোনটা অবশ্যই তোমরা বলবে। দেখো উত্তর হচ্ছে অবশ্যই ভারত আর চীনের মধ্যে। তা দেখো পঞ্চশীল চুক্তি ভারত আর চীনের মধ্যে, উত্তর হয়ে গেল। দেখবো পরের প্রশ্ন এবং উত্তর। দেখো 1991 সালে ভারতে কোন প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী ছিল সে কোন প্রধানমন্ত্রী, এখানে ড্যাশ দিয়ে কোন প্রধানমন্ত্রী থাকাকালীন বাজার অর্থনীতির সূত্রপাত হয়েছে? কি বাজার অর্থনীতির সূত্রপাত হয়েছে কোন প্রধানমন্ত্রীর সময়? তাহলে দেখো ইন্দিরা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী, নরসিমহা রাও আর মনমোহন সিং। উত্তর কোনটা হবে? তো দেখো এই যে প্রশ্নগুলো দেখছো, এই প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং এই প্রত্যেকটা প্রশ্ন বারবার এসেছে, যেগুলো তোমাদেরকে মানে পড়তেই হবে। এগুলো তোমরা কি করবে, প্রথমে প্রশ্নটা লিখবে, তারপর তার উত্তর লিখবে এবং প্রশ্ন উত্তর এইভাবে সব লিখে নেবে পরপর, যে তোমরা বারবার রিডিং করবে। এই প্রশ্নগুলো একদম কিন্তু হুবহু আসবে, কোনো রকম কোনো পরিবর্তন ছাড়াই কিন্তু এই প্রশ্নগুলো আসবে। তো অবশ্যই উত্তরটা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি, উত্তর হচ্ছে নরসিমহা রাও, উত্তর হয়ে গেল আমাদের। আর দেখো কোনো রকম বানান আমি অনেকটাই ভুল করার, যে ভুল যেন না হয় সেই যেগুলো থেকে অবশ্যই সেই জন্য কম প্রশ্ন নিয়ে এসেছি, কিন্তু বানান দেখেছি। এর মধ্যেও যদি কোথাও ভুল থাকে তো তোমরা অবশ্যই কমেন্টে লিখবে, আমি সেটা বলে দেবো সেটা ঠিক না ভুল। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো এই যে ভারত আর পাকিস্তান যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কোন সালে? তাহলে কত সালে হয়েছিল? 1965 সালে, 1972 সালে, 1975 সালে, 1978 সালে। তাহলে উত্তর কোনটা হবে অবশ্যই তোমরা বলবে সিমলা চুক্তি। তোমরা একদম সিমলা চুক্তি বলবে আর এই প্রশ্নগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে পড়ে নেবে, তাহলে কিন্তু এগুলো মুখস্থ জলের মতন হয়ে যাবে এবং হুবহু প্রশ্ন আসবে, অবশ্যই তোমাদেরকে বারবার বলছি। দেখো উত্তরটা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে 1972 সালে। তোমরা পড়বে কি 1972 সালে সিমলা চুক্তি ছিল। সিমলা চুক্তি কবে হয়েছিল? 1972 সালে হয়েছিল। ঠিক এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে পড়বে, দেখবে মুখস্থ জল হয়ে যাবে। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর।
দেখো, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কবে হয়েছে? 1944 খ্রিস্টাব্দে, 1945 খ্রিস্টাব্দে, 1948 খ্রিস্টাব্দে, 2000 খ্রিস্টাব্দে। তাহলে কবে হয়েছে এটা অবশ্যই আমরা উত্তরটা দেখব। দেখো উত্তরটা হচ্ছে কি 1945 খ্রিস্টাব্দে। আবার তোমাদেরকে বললাম সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় 1945 খ্রিস্টাব্দে, 1945 খ্রিস্টাব্দে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়। এইভাবে কিন্তু তোমরা ঘুরিয়ে ফিরিয়ে বারবার পড়বে, দেখবে একদম মুখস্থ জলের মতন হয়ে যাবে, আর এই প্রশ্নগুলো একদম হুবহু দেবে। আর এরপরে কোন ভিডিও চাও সেটা তোমরা অবশ্যই কমেন্টে লিখবে, আর তোমরা কটা পারলে সেটাও লিখবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের ধারার সংখ্যা মানে কটা ধারা ছিল? 110টা, 111টা, 112টা, 113টা। অপশানগুলো দেখো কত কাছাকাছি অপশান, দেখো 1 2 3 করে একদম পরপর দিয়ে দিয়েছে। অতএব এইভাবে তুমি যদি না জেনে যাও বা ভালো করে মুখস্থ না করো, উত্তর কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। তাই এগুলো বারবার লিখে লিখে মুখস্থ করে নেবে। উত্তরটা দেখবো। দেখো উত্তর হচ্ছে কি 111টা। তাহলে অবশ্যই সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারা সংখ্যা কটা ধারা আছে? তাহলে তুমি বলবে 111টা ধারা। 111টা ধারা কোথায় আছে? সম্মিলিত জাতিপুঞ্জে। ব্যাস, এটা তোমার মুখস্থ হয়ে গেল, এইভাবে পড়বে। দেখো তারপরের প্রশ্ন উত্তর। সম্মিলিত জাতিপুঞ্জের সমস্ত সদস্যরা সাধারণ সভার, তাহলে সাধারণ সভার কি হয়? সদস্য হয়, সদস্য নয়, অধ্যক্ষ না সভাপতি? দেখো সদস্য নয় আবার সদস্য দুটোই দেওয়া আছে কিন্তু। এবার তুমি যদি প্রথম একটা দেখে উত্তর করে দাও ফট করে, তাহলে কিন্তু কেটে যাওয়ার চান্স আছে। তাই খুব ভালো করে কিন্তু মুখস্থ করতে হবে। দেখো উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে কি আমাদের সদস্য। তাহলে এখানে দেখো সদস্য নয়ও কিন্তু আছে, অবশ্যই উত্তর হবে কি সদস্য, এই সদস্য উত্তর হবে, এটা উত্তর। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো নিরাপত্তা পরিষদে মোট সদস্য সংখ্যা কটা আছে? তাহলে দেখো 10টি রাষ্ট্র, 15টি রাষ্ট্র, 20টি রাষ্ট্র আর 25টি রাষ্ট্র। এই প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাদেরকে কোনোদিন না কোনোদিন অবশ্যই পোস্ট করেছি এবং তোমরা অনেকেই উত্তর দিচ্ছ, সেগুলো তোমরা জানো। দেখো এই উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি 15টি রাষ্ট্র। তাহলে কি পড়বো আমরা? নিরাপত্তা পরিষদের মোট সদস্য। তাহলে নিরাপত্তা পরিষদের মোট সদস্য 15টি রাষ্ট্র, 15টি রাষ্ট্র হচ্ছে নিরাপত্তা পরিষদের মোট সদস্য। এইভাবেই পড়বে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা। তাহলে কি দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এই কথাটা কে বলেছে? Lord Curzon, Lord Acton, Green না লক? উত্তর কোনটা হবে? উত্তর কোনটা হবে অবশ্যই তোমরা বলবে। দেখো উত্তরটা আমরা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি লর্ড অ্যাক্টন। উত্তর হচ্ছে কি লর্ড অ্যাক্টন। তাহলে দেখো বিয়েরটা কিন্তু আমাদের উত্তর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম। তাহলে নিম্নকক্ষের নাম কি? জনপ্রতিনিধি সভা, লোকসভা, জাতীয় গণকংগ্রেস না সিনেট? তাই এই চারটে option A B C D এর মধ্যে কোনটা হবে উত্তর। আর তোমরা যারা পারবে অবশ্যই তোমরা শুধু এ বি সি লিখলেই বুঝতে পারবে যে কোনটা উত্তর হবে বা না হবে। তো তোমরা একটু লিখে যদি দাও যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিম্নকক্ষের এটা, তাহলে তো কিন্তু অবশ্যই প্রশ্ন উত্তরটা ভালোভাবে বোঝা যাবে।
দেখবো উত্তরটা। উত্তরটা হচ্ছে কি জনপ্রতিনিধি সভা। তাহলে দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের নিম্নকক্ষ, তাহলে তুমি দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের নিম্নকক্ষ হচ্ছে কি জনপ্রতিনিধি, নিম্নকক্ষের নাম কি জনপ্রতিনিধি সভা, এটা পড়লে আবার এটাকে ঘুরিয়ে পড়বো, জনপ্রতিনিধি সভা হচ্ছে নিম্নকক্ষ। ব্যাস। দেখো তারপর দেখো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি মুখ্য প্রবক্তা, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা আমি বহুবার কিন্তু তোমাদেরকে পোস্ট করেছি প্রশ্নটা। দেখো মন্তেস্কু, ব্ল্যাকস্টোন, বার্কার, ডাইসি, এই চারটের মধ্যে কোনটা উত্তর হবে? দেখবো উত্তরটা অবশ্যই। দেখো উত্তরটা হচ্ছে কি আমাদের মন্তেস্কু, মন্তেস্কু কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো এটা আমাদের আজকে শেষ প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে বারবার কিন্তু একদম প্রশ্ন তারপর উত্তর, প্রশ্ন উত্তর এইভাবে লিখে লিখে একদম মুখস্থ জল করে নেবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু একদম হুবহু আসবে। আর অবশ্যই আমি প্রতিদিন এরমভাবে কিছু ছোটো ছোটো ভিডিও করার চেষ্টা করব। তো তোমরা যারা আমার সঙ্গে যুক্ত হওনি তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে যুক্ত হয়ে যাও, কারণ এখান থেকে তোমরা নিশ্চিত উপকার পাবে। দেখবো শেষ উত্তরটা। ভারতের রাষ্ট্রপতি কত ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন? 1, 2, 3, 4। কত ধরনের করতে পারে? উত্তরটা দেখে নিই অবশ্যই। উত্তরটা হচ্ছে 3। তাহলে তিন ধরনের জরুরি অবস্থা কি? অবশ্যই তোমরা আমাকে কমেন্টে লিখবে যে 3 ধরনের জরুরি অবস্থা কি। তো দেখো ভিডিওর আলোচনা করা হয়ে গেল, সমস্ত আলোচনা করে তোমাদেরকে বলে দিলাম যে বারবার তোমরা প্রশ্ন এবং উত্তর লিখবে এবং ঘুরিয়ে ফিরিয়ে পড়বে যে 3 ধরনের জরুরি অবস্থা জারি করতে পারে, 3 ধরনের অবস্থা জারি করতে পারে, কে জারি করতে পারে, রাষ্ট্রপতি জারি করতে পারে, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে পড়বে, দেখবে মুখস্থ জলের মতন হয়ে যাবে। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye.